এইটা আজকে অর্ডার দিছি। তার আগে বার যে অর্ডার দিছিলাম ওটা তো বাচ্চা কাচ্চাদের জন্য, আজকে এটা অর্ডার দিছি আমার জন্য। হঠাৎ এটা ওটা দেখলাম, দেখে মনে হইল একটু কেনাকাটা করি, অর্ডার দেই। তেমন তো ইউটিউবে ভিডিও দেওয়া হয় না, তো দেই যখন তখন দু একটা জিনিস কিনি। এটা একটু ভারী ভারী লাগতেছে। আগেরটা থেকে এটা একটু ভারী ভারী লাগতেছে। দেখতেও একটু সুন্দর। এই যে এটা তো মনে হয় এটা বড় করা যায়। হ্যাঁ, একটু খুইলাই গেল, প্রথম দিনই খুলে গেল। এটা কিভাবে লাগায় ফোনটা এটাই বুঝতেছি না। আগেরটা থেকে এটা একটু ভারী। আরেকটা অর্ডার দিছি এটা। এটা 170 টাকা, 80 টাকা আর কি। ডেলিভারি 190 টাকা, 200 টাকা পড়ে গেছে। এটাও 200 টাকার মতোই পড়ছে। কিভাবে কি করে এখনো পুরোপুরি বুঝি না। দেখি, হঠাৎ দেখলাম মনে হইলো অর্ডার দেই, অর্ডার দিলাম। দেখি এখন কি করা যায়। ওকে, দুইটা হলো ক্যাশ অন ডেলিভারি, তাই 10 টাকা বেশি, দুইটা মিলে 515 টাকা বা 505 টাকা পড়ছে দুইটা। ওকে।